নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের নৃসিংহ চতুর্দশীর সম্পূর্ণ সময়সূচি এবং নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময় কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রীহরি লিখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে নৃসিংহ চতুর্দশীর পূজা বিধি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে এবার চলুন বন্ধুরা, বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। নৃসিংহ চতুর্দশী ব্রতের সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী এবছর স্মার্ত মতে এবং গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে নৃসিংহ চতুর্দশীর ব্রত পালিত হবে। স্মার্ত মতে নৃসিংহ চতুর্দশীর ব্রত পালিত হবে বাংলার 7ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 21শে মে 2024 মঙ্গলবার। এদিন স্মার্ত মতে প্রদোষে সন্ধে 6টা বেজে 11 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 47 মিনিটের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়ংকালে প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী উমা ও মহেশ্বর ব্রত, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পূজা। তবে ত্রয়োদশী বিদ্যা হেতু গোস্বামী মতে পরদিন পালিত হবে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। তাই গোস্বামী মতে যারা এই ব্রত পালন করবেন তারা বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 22শে মে 2024 বুধবার পালন করবেন গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত। এদিন গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা। এছাড়াও এদিন বুদ্ধ পূর্ণিমার নিশি পালন। প্রদোষে সন্ধে 6টা বেজে 11 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 47 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। শ্রীপাঠ গোপীবল্লভপুরে শ্রী শ্রী নৃসিংহদেবের বিশেষ পূজা। নবদ্বীপে শ্রী শ্রী নৃসিংহদেবের মন্দিরে কীর্তন মহোৎসব। এবার নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময় কি রয়েছে তা জানাচ্ছি।
যারা স্মার্ত মতে এই ব্রত পালন করবেন তাদের জন্য নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময় কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার ৮ই জ্যৈষ্ঠ ও ইংরেজির ২২শে মে ২০২৪ বুধবার স্মার্ত মতে পূর্বাহ্ন সকাল ৯টা বেজে ২১ মিনিটের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময় রয়েছে। আর যারা গোস্বামী মতে এই ব্রত পালন করবেন তাদের জন্য ব্রতের পালনের সময় কি রয়েছে তা বলছি। বাংলার ৯ই জ্যৈষ্ঠ ১৪৩১ ও ইংরেজির ২৩শে মে ২০২৪ বৃহস্পতিবার পূর্বাহ্ন সকাল ৯টা বেজে ২২ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময় বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।